রাধে রাধে বন্ধুরা, আজকে একটা ভালো বড় গিফট পেয়েছি, এটা খুলে দেখব। চলো গিয়ে খুলি এখন। মনে খুব আনন্দ হচ্ছে, কি জানি আছে ভিতরে, গিফটটা ভিতরে। যে গিফট দিয়েছে তা বলেনি, সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে। দেখবো এখন কি দিয়েছে।
দেখি।
ওয়াও, কম্পিউটার দিয়েছে আমাকে একটা গিফট, এত বড় গিফট দিয়েছে, অনেক খুশি আমি। ওয়াও, অনেক খুশি আমরা। ওয়াও, আমাকে এত ভালোবাসে, কম্পিউটার দিয়েছে, ধন্যবাদ যে দিয়েছে। ও এখন তুই সারপ্রাইজের মধ্যে আছে বলবে, আর একটু পরে বলবে। এখন ইউজ করে নিই জিনিসগুলো, তারপর বলবে। এই মনিটরের সাথে এগুলো আছে। কেমন হয়েছে বন্ধুরা বলবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে গিফটটা। আমার তো দারুণ লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে বলবে। রাধে রাধে, ভালো থেকো।